কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই? শিক্ষা ঐক্য প্রগতি,
ছাত্র দলের মূলনীতি,
শিক্ষা ঐক্য প্রগতি,
ছাত্র দলের মূলনীতি,
শিক্ষা ঐক্য প্রগতি।
ছাত্র দলের মূলনীতি।
কুষ্টিয়া জেলা ছাত্র দলের কোন নেতা কি আছে? এ কোন সে নেতা? কোন সে নেতা? পান্টি ইউনিয়ন ছাত্র দলের কোন নেতা কি আছে? কোন সে নেতা? কোন সে নেতা? আদনান ভাইয়ের ভয় নাই, রাব্বি ভাইয়ের ভয় নাই, রাব্বি ভাইয়ের ভয় নাই, আদনান ভাইয়ের ভয় নাই।
একত্রিশ দফার দাবিতে ছাত্র দলের, আপনার নাম কি?
এম এম তানজির আহমেদ আদনান।
আচ্ছা, আপনি এই যে যে সংগঠনে যে যে লিফলেট বিতরণ করতেছে, আপনার স্বপ্নটা কি যদি বলতেন?
আসলে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পান্টি ইউনিয়ন এবং কুমারখালী উপজেলা ছাত্রদলের একজন সদস্য। একত্রিশ দফা শুধু গণ, এটা হলো গণমানুষের আকাঙ্ক্ষা। তারেক রহমানের একত্রিশ দফা বাংলাদেশের গণমানুষের মুক্তির দফা। বাংলাদেশ বাংলাদেশের মানুষজন এই তারেক রহমান কেন একত্রিশ দফা দিল, এই একত্রিশ দফার কাজ কি, এই একত্রিশ দফা বাস্তবায়নে বাংলাদেশ কতটুকু উপকৃত হতে পারবে, এই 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 জিনিসটা সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষের মধ্যে প্রচার করা, এটা আমার প্রথম প্রথম লক্ষ্য,
আচ্ছা,
প্রধান এবং প্রথম লক্ষ্য। কুষ্টিয়া জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক মুজাফফর রহমান রাব্বি ভাইয়ের নির্দেশে আমি একত্রিশ দফার প্রচারণা করতেছি। ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক মুজাফফর রহমান রাব্বি ভাইয়ের নির্দেশে আমি ছাত্র দলের সমস্ত কার্যক্রম পরিচালনা করতেছি এবং সক্রিয়ভাবে সমস্ত জায়গাতে অংশগ্রহণ করতেছি। বিএনপি বিএনপি
আচ্ছা।
ওদিকে একটু চেপে দাও যাতে পিছনের লোকগুলো আসে।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।